সো গাইস, আসসালামু আলাইকুম, welcome to another is my blog. আজকে আমি একটা ব্লগ বানাচ্ছি। এই ব্লগটির নাম হলো, এই গেমসের নাম হলো গ্যাংস্টার টু গেম। এই গেমটি খুব সুন্দর। এখন আমি এই গেমসে প্রথমবার প্রবেশ করলাম। এখন আমি এখানে যেতে হবে, তারপর আমাকে মারতে হবে এটাকে বক্সিং মেরে মেরে। তারপর আমাকে বন্দুক নিতে হবে, না হলে হবে না। ওয়া, কি সুন্দর বন্দুক বন্ধুরা। হয়ে গেছে বন্ধুরা মারা, তাতে মারতে হবে বন্ধুরা, হয়ে গেছে। এখন আমাকে এই গাড়ির মধ্যে যেতে হবে বন্দুক নিয়ে। এখন আমাকে যেতে হবে এই গাড়ির মধ্যে বন্দুক নিয়ে। তারপর আমাকে এই চিহ্ন মাধ্যমে যেতে হবে। তাহলে করেছি। তাহলে বন্ধুরা এসে পড়লাম আমাদের গ্যাংস্টার টু গেমে, রিয়েল গেমে। হুম, আমি শুনেছি বন্ধুরা এটা এলিয়েনের গেম, পুরোপুরি একটা একটা পৃথিবী, একটা গ্রহের গেম। এই গেমটা আমাদের পৃথিবীতে পৃথিবীর নয়, এটা একটা গ্রহের গেম, প্লেসের গেম। খুব সুন্দর একটা গেমটি। এই গেমটি কতবার আমি খেলিনি, আমি তো প্রবেশ করলাম এখনই। আমার জানা আছে আপনারা এগুলো খেলেছেন বা খেলেননি। হুম, তাহলে বন্ধুরা এই দেখুন কী সুন্দর সুন্দর গাড়ি, আমি তো পাগল হয়ে গেলাম। আরে বন্ধুরা এ কি রপিডা হিরো গেমে তো আমি দেখেছিলাম পুলিশের গাড়ি এভাবে নয়, এখন দেখছি গ্যাংস্টার টু গেমে এভাবেই। আপনি বাঁচলো আপনার নাম, গাড়ি এখন বাঁচলো তার নাম, কিছুই বুঝাচ্ছি না বন্ধুরা। তাহলে বন্ধুরা এখন আমি যেতে হবে পুলিশ লাইনে। এরকম না ট্যাঙ্কি দেওয়া, মানে এখানে ট্যাঙ্কির মধ্যে একটা পাওয়ার আছে, পাওয়ারটি নিতে হলে আমাদের অনেক পরিশ্রম করতে হবে। এই পরিশ্রম আমি করবো না, it's my no challenge, sorry. আমাকে দেখতে হবে পুলিশ স্টেশন কোথায়। পুলিশ স্টেশন বন্ধুরা এখানে, তাহলে আমাকে যেতে হবে। ওয়া বন্ধুরা কামানো আছে, রুবট আছে। তাহলে বন্ধুরা আপনার দেখাতেই হবে, আপনারা প্রমিস করছি, তাহলে প্রমিস রাখতে হবে। ইয়েস ইয়েস। তাহলে বন্ধুরা আমার একটু দেরি লাগবে, আমাকে পাঁচ মিনিট বা তিন মিনিট দেন, এসব সময় তো লাগবেই। আর বাবা রে বাবা, আ তাহলে বন্ধুরা একটু বাঁচলাম। নাহলে এক মিনিট বন্ধুরা লটারি হয়ে গেছে বন্ধুরা, লটারি মারা তাতে যেতে হবে, না হলে হবে না বন্ধুরা। ইস my order, যেতে হবে, না হলে হবে না। একটা গাড়ি নিতে হবে আমাকে, এভাবে যেতে পারছি না, আমার এনার্জি কমে যাচ্ছে। বন্ধুরা আমাকে একটা গাড়ি নিতে হবে, গাড়িটি পাচ্ছি না, পেয়েছি। আরে গাড়িটা চলে গেল, শিট। কিন্তু বন্ধুরা আমি গাড়ি পাচ্ছি না। বন্ধুরা কিছুই বুঝতে পারছি না গাড়ি কোথায়। ইস রে, যদি গাড়ি থাকতো তাহলে গাড়িটা আমি নিয়ে চলে গেলাম রে, কিন্তু কোথায় যে গাড়ি কিছুই বুঝতে পারছি না। আরে গাড়ি কোথায় বন্ধুরা? আমার কি কি একটা গন্ডগোল আছে। ওয়া পেয়ে গেছি। ইয়া আরে সিট, এই গাড়িটাও অন্য মানুষের। হুম, কোন গাড়িতে নয় কিছু বুঝিস না। এইটা নাকি পুলিশ স্টেশন? হ্যাঁ, এইটাই পুলিশ স্টেশন। আমার ডানে, ডান দিক এখানে, এই জন্য ডান সামনে যেতে হবে। পেয়ে গেলাম বন্ধু একটা গাড়ি। পুলিশ পুলিশ আমাকে তাড়া করছে বন্ধুরা, আপনার জন্য আমি খুব মারা মারা পড়লাম বন্ধুরা। আধা ঘন্টা দাঁড়ান, আমাকে একটু পুলিশ ধরছে। পুলিশ যদি আমাকে ধরে ফেলে না, তাহলে জেলে একবারের জন্য বন্দি করে ফেলে। বন্ধুরা এক মিনিট হয়ে গেছে বন্ধুরা, পুলিশটা আমাকে ধরনি, কিন্তু বয়ও একটা স্টার হয়ে গেছে। হুম আমাকে সাবধানে যেতে হবে, মানে পুলিশরা যখন তখন আসতে পারে, আমাকে সাবধানে যেতে হবে। তাহলে আমি সাবধানে এসে পড়লাম। এখন আর এগুলো কি হচ্ছে? ওখানে আমি যেতে হবে, না হলে হবে না। আর আর যেতে হবে এখানে, আর যেতে হবে বন্ধুরা। আরে বন্ধুরা এটা কি? এটা তো লাল, এটার ভিতরে যদি ঢুকি তাহলে পুলিশ রোবটরা আমাদের বট আমাকে বটা বানিয়ে ফেলবে। ইয়েস, তাহলে বন্ধুরা অবশেষে আমি এই রোবটটি পেয়ে গেলাম। তখন আমি এই রোবটকে মারতে হবে। হয়ে গেল। এই রোবটটি একটু স্লো চলছে কেন? চলছে কেন? একটু স্পিডে চললে তো ভালোই হতো। এই রোবটটির কিছু হবে না বন্ধুরা, কারণ এই রোবটটি হলো মেটাল মেটাল মেটালের তৈরি, আর এই রোবটটি হলো একটা সাধারণ রোবট। আর পিছনে যেটা পুলিশ গাড়ি দেখতে পাচ্ছেন, এই পুলিশের গাড়ি আমিও জ্বালিয়ে ফেলবো। হা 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 হা। হুম তাহলে বন্ধুরা আমি যে সময় গেলাম এইদিকে, তারপর একটা পুলিশ ধাক্কা মারে আমাকে আমার রোবটটি ফেলে ফেলিয়ে দেয় এবং আমিও পড়ে গেলাম। আ কিছু বুঝতে পারছি না বন্ধুরা এগুলো কি হচ্ছে। আমাকে নিজেই যেতে হবে বন্ধুরা। ওয়ান মিনিট বন্ধুরা, আমাকে একটু যেতে হবে এখানে। আমার পিছনে অনেক পুলিশ তাড়া করছে। সরি বন্ধুরা, ভিডিও বানাতে একটু সরি বন্ধুরা। তাহলে বন্ধুরা আমি এখন উঠতে হবে, না হলে হবে না। অবশেষে উঠে পড়লাম। তাহলে বন্ধুরা লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা এই গেমসের জন্য, দিয়ে গ্যাংস্টার টু গেমের জন্য লাইক দিবেন। তাহলে বাই।